বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। وقال النبي صلى الله عليه وسلم: من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম,
আল্লাহ পাক রব্বুল ইজ্জত জালাল ওয়াল ইকরামের ফজল করম,
রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া,
রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া,
আল্লাহ তাআলা আমাদেরকে
আল্লাহ তাআলা আমাদেরকে
আজ বারো এপ্রিল দুই হাজার চব্বিশ
আজ বারো এপ্রিল দুই হাজার চব্বিশ
রোজ শুক্রবার
রোজ শুক্রবার
নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার উপজেলাধীন পাঁচানি
নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার উপজেলাধীন পাঁচানি
সালসাবিল ইসলামী পাঠাগার ও সমাজ কল্যাণ সংস্থা এর উদ্যোগে আজকের এই মোতাবারক ষোলতম বার্ষিক ইসলাহি মাহফিলে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ।
সালসাবিল ইসলামী পাঠাগার ও সমাজ কল্যাণ সংস্থা এর উদ্যোগে আজকের এই মোতাবারক ষোলতম বার্ষিক ইসলাহি মাহফিলে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই বলি
মুআজ্জাজ মুহতারাম হাজিরিন,
মুআজ্জাজ মোহতারাম হাজিরিন,
আজকে
আজকে আজকে মাহে রমজান পরবর্তী
মাহে রমজান পরবর্তী ঈদুল ফিতরের পরদিন,
ঈদুল ফিতরের পরদিন,
অর্থাৎ দুই শাওয়াল, এখন তিন শাওয়াল শুরু হয়ে গেছে সন্ধ্যা থেকে।
অর্থাৎ দুই শাওয়াল, এখন তিন শাওয়াল শুরু হয়ে গেছে সন্ধ্যা থেকে।
তো
তো তো দীর্ঘ একটি মাস
দীর্ঘ একটি মাস মাহে রমজান আমরা
মাহে রমজান আমরা
আদায় করলাম।
আদায় করলাম আদায় করলাম
আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য অনেকগুলো ইবাদতের সমাবেশ রমজানকে কেন্দ্র করে ছিল।
আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য অনেকগুলো ইবাদতের সমাবেশ রমজানকে কেন্দ্র করেছিল,
মালিকের দয়া এবং রহমে
মালিকের দয়া এবং রহমে
সেগুলো আমরা আদায় করার চেষ্টা করেছি।
সেগুলো আমরা আদায় করার চেষ্টা করেছি।
আল্লাহর কত বান্দারাই
আল্লাহর কত বান্দারাই
অনেকে দুই মাস আগ থাকতে রমজানের জন্য দোয়া করেছিল, কিন্তু রমজানের চাঁদ উঠতে উঠতে অনেকে কবরে চলে গেছে।
অনেকে দুই মাস আগ থাকতে রমজানের জন্য দোয়া করেছিল, কিন্তু রমজানের চাঁদ উঠতে উঠতে অনেকে কবরে চলে গেছে।
অনেকে পুরো রমজান ইবাদতের স্বপ্ন দেখেছিল, কিন্তু রমজান চলাকালীনও প্রতিদিন অসংখ্য মানুষ কবরে চলে গেছে।
অনেকে পুরো রমজান ইবাদতের স্বপ্ন দেখেছিল, কিন্তু রমজান চলাকালীনও প্রতিদিন অসংখ্য মানুষ কবরে চলে গেছে।
কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে রমজান পর্যন্ত পৌঁছিয়েছেন এবং পূর্ণ এক মাস
কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে রমজান পর্যন্ত পৌঁছিয়েছেন এবং পূর্ণ এক মাস
রমজান হায়াত দিয়েছেন।
রমজান হায়াত দিয়েছেন।
আমাদের কি পরিমাণ শুকর আদায় করা উচিত।
আমাদের কি পরিমাণ শুকর আদায় করা উচিত।
আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম
আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিম আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম
হযরত বলছেন, যেদিন শেষ হবে রমজান, আমরা একসাথে এতেকাফে ছিলাম।
হযরত বলছেন, শেষ হবে রমজান, আমরা একসাথে এতেকাফে ছিলাম।
তো বিশ রমজানে শেষে যখন এতেকাফে ঢুকবে সন্ধ্যায়,
বিশ রমজানে শেষে যখন এতেকাফে ঢুকবে সন্ধ্যা,
একুশ রমজানকে সামনে নিয়ে,
একুশ রমজানকে সামনে নিয়ে,
সেদিন আসরের নামাজ হযরত
সেদিন আসরের নামাজ হযরত
ওনার মাদ্রাসার মহল্লার মসজিদে আসরের নামাজ জামাতে পড়ছিল।
ওনার মাদ্রাসার মহল্লার মসজিদে আসরের নামাজ জামাতে পড়ছিল।
তো ওই মহল্লার একজন মাঝবয়সী লোক
ওই মহল্লার একজন মাঝবয়সী লোক
হুজুরকে আসরের নামাজের সময় এই বিশ রমজানের দিন নামাজের মুসল্লাটা আগায় দিছে, ঠিকঠাক করে দিছে, হুজুরের সাথে নামাজ পড়ছে।
হুজুরকে আসরের নামাজের সময় এই বিশ রমজানের দিন নামাজের মুসল্লাটা আগায় দিছে, ঠিকঠাক করে দিছে, হুজুরের সাথে নামাজ পড়ছে।
এরপরেই হুজুর আইসা মসজিদে, মাদ্রাসার মসজিদে এতেকাফে ঢুকছে।
এরপরে হুজুর আইসা মসজিদে, মাদ্রাসার মসজিদে এতেকাফে ঢুকছে।
শেষ দিন এই তিরিশতম রমজান যেদিন, ওই দিন তিনি ইন্তেকাল করছে এবং আসরের পরে ওনার জানাজা হয়েছে।
শেষ দিন এই তিরিশতম রমজান যেদিন, ওই দিন তিনি ইন্তেকাল করছেন এবং আসরের পরে ওনার জানাজা।
তো হযরত বলতেছিলেন যে উনি যে লোকটাকে আমি নিজ চোখে দেখলাম বিশ রমজানের দিন উনি আমারে মুসল্লা গায়ে দিলেন
তো হযরত বলতেছিলেন যে উনি লোকটাকে আমি নিজ চোখে দেখলাম, বিশ রমজানের দিন উনি আমারে মুসল্লা গায়ে দিলেন, মুসল্লা গায়ে দিলেন আসরের নামাজ, আসরের নামাজ।
আসরের নামাজ। আজকে
আজকে আজকে রমজানের শেষ ইফতারের আগেও, শেষ দিনেও শেষ দিনেও
রমজানের শেষ ইফতারের আগেও, শেষ দিনেও তো আল্লাহর কত বান্দা কবরে চলে গেছে।
তো আল্লাহর কত বান্দা কবরে চলে গেছে।
তাহলে এই হিসাবে এটা আমাদের অনুভব করা উচিত,
তাহলে এই হিসাবে এটা আমাদের অনুভব করা উচিত, অনুভব করা উচিত।
কৃতজ্ঞতার অনুভূতি, শকরের অনুভূতি,
কৃতজ্ঞতার অনুভূতি, শকরের অনুভূতি, অনুভূতি এটা একটা মুমিনের গুরুত্বপূর্ণ সিফাত।
এটা একটা মোমেনের গুরুত্বপূর্ণ সিফাত। একজন মোমেনের মৌলিক গুণ তিনটা।
একজন মুমিনের মৌলিক গুণ তিনটা।
একটা হলো সমস্ত নিয়ামতে শকর আদায় করা।
একটা হলো সমস্ত নিয়ামতে শুকর আদায় করা, শুকর আদায় করা।
দুই নম্বর হলো মাঝে মাঝে যত আপদ মুসিবত, পেরেশানি, দুঃখ, যন্ত্রণা, অস্থিরতা, অসুস্থতা,
দুই নম্বর হলো মাঝে মাঝে যত আপদ মুসিবত, পেরেশানি, দুঃখ, যন্ত্রণা, অস্থিরতা, অসুস্থতা,
সেটা ক্ষণিকের জন্য আসে, হয়, তো এই ক্ষেত্রে সবর করা।
সেটা ক্ষণিকের জন্য আসে হয়, এই ক্ষেত্রে সবর করা।
আর প্রতিনিয়ত নিজের ভুল ভ্রান্তি, গুনাহ, ত্রুটি বিচ্যুতির জন্য আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা করা।
আর প্রতিনিয়ত নিজের ভুল ভ্রান্তি, গুনাহ, ত্রুটি বিচ্যুতির জন্য আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা করা, ক্ষমা প্রার্থনা।
খালাস, এই তিনটা আমল যদি কোনো মুমিনের মধ্যে থাকে নিয়মিত, সে কামিয়াব।
খালাস, এই তিনটা আমল যদি কোনো আমলের মধ্যে থাকে নিয়মিত, সে কামিয়াব, সে কামিয়াব।
নিয়ামতে শুকর,
নিয়ামতে শুকর, নিয়ামতে শুকর, বিপদ এবং মুসিবতে সবর, গুনাহের জন্য ইস্তেগফার।
বিপদ এবং মুসিবতে সবর, গুনাহের জন্য ইস্তেগফার। কোন তো কি বলছি?
কোন নিয়ামতে শুকর আদায়, শুকর আদায়, বিপদ মুসিবতে সবর করা, সবর, আর প্রতিনিয়ত গুনাহ এবং অপরাধের জন্য ইস্তেগফার।
নিয়ামতে শুকর আদায় করা, বিপদ মুসিবতে সবর করা, আর প্রতিনিয়ত গুনাহ এবং অপরাধের জন্য ইস্তেগফার। তাহলে শুকরের অনুভূতি, কৃতজ্ঞতার অনুভূতি, যে হায় মাওলা, আপনি দয়া করে আমাকে রমজানের চাঁদ দেখাইছেন,
তাহলে শুকরের অনুভূতি, কৃতজ্ঞতার অনুভূতি, যে হায় মাওলা আপনি দয়া করে আমাকে রমজানের চাঁদ দেখাইছেন,
আবার দেখতে দেখতে ঈদের চাঁদও দেখাইছেন, পূর্ণ একটা মাস আমাকে হায়াত দিয়েছেন, রাত্রি জাগার, দিনের বেলা রোজা রাখার,
আবার দেখতে দেখতে ঈদের চাঁদও দেখাইছেন, পূর্ণ একটা মাস আমাকে হায়াত দিয়েছে, রাত্রি জাগার, দিনের বেলা রোজা রাখার,
পূর্ণ বিশ রাকাত তারাবি পড়ার, ইফতার সাহারি করার, আল্লাহর ঘর মসজিদে এতেকাফ করার, শবে কদর তালাশ করার, এই সুযোগগুলো আপনি তো দিয়েছেন।
পূর্ণ বিশ রাকাত তারাবি পড়ার, ইফতার সাহারি করার, আল্লাহর ঘর মসজিদে ইতিকাফ করার, শবে কদর তালাশ করার, এই সুযোগগুলো আপনি তো দিয়েছেন।
ফলে কিছুটা ইবাদত করার সুযোগ পেয়েছি।
ফলে কিছুটা ইবাদত করার সুযোগ পেয়েছি।
এইটা যদি কারো বিবেকে ঢোকে, অনুভূতিতে আসে,
এইটা যদি কারো বিবেকে ঢুকে, অনুভূতিতে আসে, অনুভূতিতে আসে, তাহলে শুকরের তাহলে শুকরের অনুভূতি তার মধ্যে আসে।
তাহলে শুকরের অনুভূতি তার মধ্যে আসে। কোরআনুল কারীমের মধ্যে বহু ইবাদতের বেলায়
কোরআনুল কারীমের মধ্যে বহু ইবাদতের বেলায় ইবাদতের বেলায় এদিক সেদিক তাকাইলেও সময় চলে যাবে, না তাকাইলেও সময় চলে যাবে।
এদিক সেদিক তাকাইলেও সময় চলে যাবে, না তাকাইলেও সময় চলে যাবে। আমি কিন্তু কথা শুরু করছি এই এই ডকেরই কথা,
আমি কিন্তু কথা শুরু করছি এই ডকেরই কথা, এই ডকেরই কথা,
বুঝছেন নি? আপনি আবার ভাববেন না যে ওয়াজ মনে অন শুরু হয় নাই, না ওয়াজ কিন্তু শুরু হয়ে গেছে আর আগে।
বুঝছেন? ভাববেন না যে ওয়াজ মনে অন শুরু হয় নাই, ওয়াজ শুরু হয়ে গেছে আর আগে।
বুঝেন নাই কথা?
বুঝেন নাই কথা, বুঝেন নাই কথা।
হ্যাঁ, শেষে কইবেন আমরা তো কথা না কইল না, এই কথা এই ডক, আপনাদের বুঝে ধরলো এই ডক, বুঝে না ধরলো এইটাই স্টাইল।
শেষে কইবেন কথা না, কথা এই ডক, বুঝে ধরলো এই ডক, না ধরলো এইটাই।
কি করার আছে, আমার কাছে অন্য কোনো স্টাইল নাই।
কি আমার কাছে অন্য কোনো স্টাইল নাই।
এজন্য দয়া করে মনোযোগী হন।
এজন্য দয়া করে মনোযোগী হন।
স্বেচ্ছাসেবকরা কাজ করবে, লোকজন আসা যাওয়া করবে, প্রত্যেক মানুষের কে আসলো কে গেল কি করলো সবই যদি আপনি খবর রাখেন, নজর রাখেন, তো আল্লাহর কথা শুনবেন কখন?
স্বেচ্ছাসেবকরা কাজ করবে, লোকজন আসা যাওয়া করবে, প্রত্যেক মানুষের কে আসলো কে গেল সবই যদি আপনি খবর রাখেন, নজর রাখেন, আল্লাহর কথা শুনবেন, আল্লাহর কথা শুনবেন।
এজন্য দয়া করে মনোযোগী হন,
এজন্য দয়া করে মনোযোগী হন, মনোযোগী আন্তরিকতার সাথে শুনতে থাকেন।
আন্তরিকতার সাথে শুনতে থাকেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
হাতের মধ্যে যাদের মোবাইল, এই ব্যস্ততাটা কমান ভাই, তাইলে ভালো হবে।
হাতের মধ্যে যাদের মোবাইল, এই ব্যস্ততাটা কমান তাইলে ভালো।
হাতে ধরে রাখছেন যারা মোবাইল, এটা পকেটে ঢুকাইলে আপনার কথা শুনবার বরকত হবে।
হাতে ধরে রাখছেন যারা মোবাইল, এটা পকেটে ঢুকাইলে আপনার কথা শুনবার বরকত হবে।
বিশ্বাস করেন, আমি বললাম উপকার হবে,
বিশ্বাস করেন, আমি বললাম উপকার হবে,
ফায়দা পাবেন।
ফায়দা পাবেন। ফায়দা পাবেন।
মোবাইলে ওয়াজ আছে, রেকর্ড করার মোবাইল হাত দিয়া দরকার নেই।
মোবাইলে ওয়াজ আছে, রেকর্ড করার মোবাইল হাত দিয়া দরকার।
এই ছেলেরা কষ্ট করে সারা বছর ঘোরে
এই ছেলেরা সারা বছর ঘুরে
বেচারা, হাজার হাজার ওয়াজ, যেই কোনো বক্তার ওয়াজ ওই মোবাইলে প্রচুর।
বেচারা, হাজার হাজার ওয়াজ, যে কোনো বক্তার ওয়াজ ওই মোবাইলে প্রচুর প্রচুর।
এজন্য ওয়াজ তো মোবাইলে শোনাই যায়, কিন্তু সামনাসামনি শুনবার সুযোগ পাইলে এটা গনিমত, এটা অনেক বড় সৌভাগ্য।
ওয়াজ তো মোবাইলে শোনাই যায়, সামনাসামনি শুনবার সুযোগ পাইলে এটা গনিমত, এটা অনেক বড় সৌভাগ্য।
এক লক্ষ boyan ওয়াজ মোবাইলে শুনবার চাইতেও সরাসরি তার দ্বারা ফায়দা বেশি,
এক লক্ষ boyan ওয়াজ মোবাইলে শুনবার চাইতেও সরাসরি তার দ্বারা ফায়দা বেশি,
কারণ মানুষের পরিবর্তন শুধু শব্দের মধ্যে না, চোখের নজর,
কারণ মানুষের পরিবর্তন শুধু শব্দের মধ্যে না, চোখের নজর, চোখের নজর,
চোখের দৃষ্টি, হাতের স্পর্শ, হৃদয়ের নড়াচড়া, এসব কিছু মিলে মানুষের পরিবর্তন হয়।
চোখের দৃষ্টি, হাতের স্পর্শ, হৃদয়ের নড়াচড়া, সব কিছু মিলে মানুষের পরিবর্তন।
কোনো আলেমে দিন, কোনো আল্লাহওয়ালা কারো প্রতি চোখের দৃষ্টি দেয়, কারোর হাত মুছে দেয়,
কোনো আলেমে দিন, কোনো আল্লাহওয়ালা কারো প্রতি চোখের দৃষ্টি দেয়, কারোর হাত মুছে দেয়, মুছে দেয়, কারোর জন্য দিলের মধ্যে তার মায়া মহব্বত জাগে, ভালোবাসা জাগে, দোয়া করে, দিল থেকে তার পরিবর্তন চায়।
কারোর জন্য দিলের মধ্যে তার মায়া মহব্বত জাগে, ভালোবাসা জাগে, দোয়া করে, দিল থেকে তার পরিবর্তন চায়। এসব মিলাইয়া মানুষের পরিবর্তন হয়, জিন্দেগি বদলায়।
এসব মিলাইয়া মানুষের পরিবর্তন, জিন্দেগি বদলায়, জিন্দেগি বদলায়।
এজন্য
এজন্য এজন্য সামনাসামনি শুনবার, চোখে চোখে তাকাইয়া শুনবার বরকত বেশি।
সামনাসামনি শুনবার, চোখে চোখে তাকাইয়া শুনবার বরকত বেশি। বুট খাইবেন, বাদাম খাবেন, মোবাইল টিপবেন, সদর বদর করবেন, আবার আপনি ভালো হইবেন।
খাইবেন, বাদাম খাবেন, মোবাইল টিপবেন, সদর বদর করবেন, আবার ভালো হইবেন।
হ্যাঁ না, এমনি হয় না, আমি আরো দেখছি হইছে না।
হ্যাঁ না, এমনি হয় না। আমি আরো দেখছি হইছে না,
এরকম সদর বদর মানুষের পরিবর্তন হয় না।
সদর বদর মানুষের পরিবর্তন হয়।
হে বুটে খায় হারা জীবন, রাত বাজে বারোটা, হে তারপরও বুটে খায়।
হে বুটে খায়, রাত বাজে বারোটা, তারপরও বুটে, তারপরও বুটে।
তো রাত বারোটা পর্যন্ত যে অপদার্থ বুট খায়, হে বাদাম খাইব কখন?
রাত বারোটা পর্যন্ত যে অপদার্থ বুট খায়, বাদাম খাইব কখন? বাদাম খাইব কখন?
ভাত তরকারি খাইব কোন সময়?
ভাত তরকারি খাইব কোন সময়?
কিরে বেটা, তুই বারোটা বাজে রাত এখনো বুটে খাস, তো বাকি জিনিসপত্র খাইবা কখন?
বারোটা বাজে রাত, এখনো বুটে খাস, বাকি জিনিসপত্র খাইবা কখন?
এই জন্য বললাম, গাফেল সবসময় বঞ্চিতই হয়, মাহরুম হয়,
এই জন্য বললাম, গাফেল সবসময় বঞ্চিতই হয়, মাহরুম হয়, মাহরুম হয়, গাফেল বঞ্চিত, গাফেল বঞ্চিত।
গাফেল বঞ্চিত হয়। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন।
বন্ধু আমার, আপনি গাফিলদের অন্তর্ভুক্ত হবেন না।
বন্ধু আমার, আপনি গাফিলদের অন্তর্ভুক্ত হবেন না।
কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা।
কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা।
হে নবী, যাদের অন্তর আমি আল্লাহর স্মরণ থেকে গাফেল, আপনি তাদের অনুসরণ করবেন না, তাদের সঙ্গী হবেন না, তাদের সাথে বসবেন না, তাদেরকে বন্ধু বানাবেন না, তাদের পিছনে পড়বেন না।
হে নবী, যাদের অন্তর আমি আল্লাহর স্মরণ থেকে গাফেল, আপনি তাদের অনুসরণ করবেন না, তাদের সঙ্গী হবেন, তাদের সাথে বসবেন, তাদেরকে বন্ধু বানাবেন, তাদের পিছনে পড়বেন।
মান আগফালনা কালবাহু আন যিকরিনা,
মান আগফালনা কালবাহু আন যিকরিনা,
এটা জরুরি।
এটা জরুরি।
গাফেল শুধু নিজের ক্ষতি করে না, সে অন্যদেরকেও ক্ষতিগ্রস্ত করে, সে অন্যদেরকেও গাফেল বানায় দেয়।
গাফেল শুধু নিজের ক্ষতি করে, সে অন্যদেরকেও ক্ষতিগ্রস্ত করে, সে অন্যদেরকেও গাফেল বানায় দেয়।
এজন্য সবসময় দুনিয়ার লাইনও মনে রাখবে, অনেক তালেবে এলম ভাই আছো, তোমরাও বলি, চলার পথে যে দেখবা যে গাফেল, এই মনে করেন বুট খাইতেছে তো খাইতেই আছে, মোবাইল টিপতেছে তো টিপতেই আছে, শুইয়া রইছে যে কিরে শুইয়া রইছে কেন ভাল লাগে না, কি লেগে ভাল লাগে না, হ্যাঁ কইতারি না, ভাল লাগে না, ভাল লাগে না কি লেগে হেটা কইতারো না, ও না কইতারি না, ভাল লাগে না আর কি, শুইয়া রইছে আর কি।
এজন্য সবসময় দুনিয়ার লাইনও মনে রাখবে। অনেক তালেবে ইলম ভাই আছো, তোমরাও বলি, চলার পথে যে দেখবা যে গাফেল, এই মনে করেন বুট খাইতেছে তো খাইতেই আছে, মোবাইল টিপতেছে তো টিপতেই আছে, শুয়ে রয়েছে যে কিরে শুয়ে রয়েছে কেন, ভাল লাগে কি লেগে ভাল লাগে, কইতারি না, ভাল লাগে ভাল লাগে না কি লেগে এটা কইতারো না, ও না কইতারি ভাল লাগে না, শুয়ে রয়েছে।
এই যে ফালতু মানুষ,
এই যে ফালতু মানুষ, ফালতু মানুষ, এগুলো অপদার্থ, এদেরকে দুনিয়ার কোনো উন্নতি হয়,
এগুলো অপদার্থ, এদেরকে দিয়া দুনিয়ার কোনো উন্নতিও হয় না। দুনিয়াতেও পরিশ্রমী মানুষ, মেহনতি মানুষ, সারাক্ষণ কর্মঠ মানুষের সঙ্গী হওয়া উচিত, তাইলে মঞ্জিলে মকসুদে সফলতার গন্তব্যে পৌঁছা যায়।
দুনিয়া তো পরিশ্রমী মানুষ, মেহনতি মানুষ, সারাক্ষণ কর্মঠ মানুষের সঙ্গী হওয়া উচিত, তাইলে মঞ্জিলে মাকসুদ, সফলতার গন্তব্যে পৌঁছা যায়।
এজন্য
এজন্য এজন্য আমরা প্রত্যেকে গাফেলদেরকে এড়িয়ে চলব, ঠিক আছে ইনশাআল্লাহ।
আমরা প্রত্যেকে গাফেলদেরকে এড়িয়ে চলব, ঠিক আছে ইনশাআল্লাহ? চলেন।
চলেন, তো বলতেছিলাম আমরা শুকরের অনুভূতি।
তো বলতেছিলাম আমরা শুকরের অনুভূতি। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বিভিন্ন বিষয়ের ক্ষেত্রে আল্লাহ বলছেন একটা শব্দ, যে এই কাজটা তিনি করে থাকেন মাইয়াশা, যাকে ইচ্ছে করেন তাকে, ওয়ায়াগফিরু লিমাইয়াশা, আল্লাহ বলতেছেন আমি যাকে ইচ্ছে করি তাকে আমি মাফ করে থাকি।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বিভিন্ন বিষয়ের ক্ষেত্রে আল্লাহ বলছেন একটা শব্দ, এই কাজটা তিনি করে থাকেন, মাইয়াশা, যাকে ইচ্ছে করেন তাকে, ওয়ায়াগফিরু লিমান ইয়াশা, আল্লাহ বলতেছেন আমি যাকে ইচ্ছে করি তাকে আমি মাফ করে থাকি, যাকে ইচ্ছে করি, একটা শব্দ যোগ করছেন আল্লাহ, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর।
এই যাকে ইচ্ছে করি একটা শব্দ যোগ করছেন আল্লাহ, ইয়াহাবু লিমাইয়াশা উ ইনাসা ওয়া ইয়াহাবু লিমাইয়াশা উয-যুকুর। আল্লাহ বলেন আমি যাকে ইচ্ছে করি তাকে মেয়ে দেই, কন্যা সন্তান দেই, যাকে ইচ্ছে করি তাকে ছেলে দেই।
আল্লাহ বলেন আমি যাকে ইচ্ছে করি তাকে মেয়ে দেই, কন্যা সন্তান দেই, যাকে ইচ্ছে করি তাকে ছেলে দেই, এই যে যাকে ইচ্ছে করি।
এই যে যাকে ইচ্ছে করি, আল্লাহ তাআলা বলছেন ওয়ারযুকু মাইয়াশা, আমি যাকে ইচ্ছে করি তাকে রিজিক দেই।
আল্লাহ তাআলা বলছেন ওয়ারযুকু মান ইয়াশা, আমি যাকে ইচ্ছে করি তাকে রিজিক দেই, যাকে ইচ্ছে করি।
এই যে যাকে ইচ্ছে করি। আল্লাহ তাআলা বলছেন ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির, আমি যাকে ইচ্ছে করি তাকে রিজিক বাড়িয়ে দেই, যাকে ইচ্ছে করি কমায় দেই।
আল্লাহ তাআলা বলছেন ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির, আমি যাকে ইচ্ছে করি তাকে রিজিক বাড়িয়ে দিই, যাকে ইচ্ছে করি কমায় দিই।
তাইলে এরকম অনেক শব্দ আছে কোরআনে যে আল্লাহ তাআলা যে শব্দটার ক্ষেত্রে, যে আম বিষয়টার ক্ষেত্রে আল্লাহ বলছেন মাইয়াশা লিমাইয়াশা, যাকে চাই তাকে দেই, যাকে চাই তাকে দেই।
তাইলে এরকম অনেক শব্দ আছে কোরআনে যে আল্লাহ তাআলা যে শব্দটার ক্ষেত্রে, যে বিষয়টার ক্ষেত্রে আল্লাহ বলছেন মাইয়াশা লিমাইয়াশা, যাকে চাই তাকে দেই, যাকে চাই তাকে দেই।
কিন্তু শকর, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, এটা এমন একটা নিয়ামত, এটা যদি কেউ করে আল্লাহ তাআলা একমাত্র এই ক্ষেত্রে বলছেন কোরআনে দুইবার যে শকর যেই করে আমি তাকেই প্রতিদান দিয়ে থাকি।
কিন্তু শুকর, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, এটা এমন একটা নিয়ামত, এটা যদি কেউ করে আল্লাহ তাআলা একমাত্র এই ক্ষেত্রে বলছেন কোরআনে দুইবার, শুকর যেই করে আমি তাকেই প্রতিদান দিই।
এখানে মাইয়াশা নাই,
এখানে মাইয়াশা,
যাকে চাই মানে শকর করবে যে, এরপরে তার প্রতিদান যাকে চাই তাকে দেব না, সকলকে দেব।
যাকে চাই মানে শুকর করবে যে, এরপরে তার প্রতিদান যাকে চাই তাকে দেব না, সকলকে।
যে শকর করবে ওয়াসায়াজজিল্লাহু শাকিরিন, আল্লাহ তাআলা বলেন অবশ্যই আল্লাহ তাআলা শকর আদায়কারীকে বিনিময় দিয়ে থাকেন।
যে শুকর করবে আল্লাহ তাআলা বলেন অবশ্যই আল্লাহ শুকর আদায়কারীকে বিনিময় দিয়ে থাকেন।
এখানে কি নাই, যাকে চাই এই কথাটা সকলকে।
এখানে কি নাই, যাকে চাই এই কথাটা সকল
ওয়াসানাজিজিশ শাকিরিন, এটা আরেকটা আয়াতের অংশ।
এটা আরেকটা আয়াত।
ওয়াসানাজিজিশ শাকিরিন, আমি আল্লাহ তাআলা অবশ্যই শকরকারীকে বিনিময় দেব।
আমি আল্লাহ তাআলা অবশ্যই শুকরকারীকে বিনিময় দেব।
এই জন্য বললাম বাপ, এটা জরুরি বিষয়, নিজের ভিতরে অনুভূতি আসা যে হায় আমি মালিকের কি পরিমাণ এহসান পেলাম,
এই জন্য বললাম বাপ, এটা জরুরি বিষয়, এটা জরুরি, নিজের ভিতরে অনুভূতি আসা হায় আমি মালিকের ইহসান পেলাম,
আল্লাহ তাআলার কত বড় দয়া আমার উপরে হলো যে আমি রমজানটা পুরা হায়াত পেয়েছি।
আল্লাহ তাআলার কত বড় দয়া আমার উপরে হলো যে আমি রমজানটা পুরা হায়াত পেয়েছি।
রমজানটা আমার সুস্থ ছিলাম, অসুস্থতার কারণে, পেরেশানির কারণে, বিপদ মুসিবতের কারণে আমার রোজা ছুটে নাই।
রমজানটা আমার সুস্থ ছিলাম, অসুস্থতার কারণে, পেরেশানির কারণে, বিপদ মুসিবতের কারণে আমার রোজা ছুটে নাই, আমার রোজা ছুটে নাই।
আমি ইবাদতের তৌফিক পেয়েছি, দাঁড়াইতে পারছি, তারাবি পড়তে পারছি, ইফতার খেতে পারলাম, সাহরি খাইতে পারলাম।
আমি ইবাদতের তৌফিক পেয়েছি, দাঁড়াইতে পারছি, তারাবি পড়তে পারছি, ইফতার খেতে পারলাম, সাহরি খাইতে পারলাম, আমি শবে কদর বেজোড় রাত্রিগুলোতে কিছুটা জাগতে পেরেছি, আল্লাহর ঘর মসজিদে এতেকাফ করতে পারলাম।
আমি শবে কদর বেজোড় রাত্রিগুলোতে কিছুটা জাগতে পেরেছি, আল্লাহর ঘর মসজিদে এতেকাফ করতে পারলাম। এই যে
এই যে এই যে তৌফিক আল্লাহ দিলেন, সুযোগ আল্লাহ দিলেন, রহম করলেন, দয়া ইহসান করলেন, ইহসান করলেন।
তৌফিক আল্লাহ দিলেন, সুযোগ আল্লাহ দিলেন, রহম করলেন, দয়া করলেন, ইহসান করলেন, এইটা যদি আমরা বুঝি, উপলব্ধি করি হৃদয়ে, তো আমাদের মধ্যে উপলব্ধি।
এইটা যদি আমরা বুঝি, উপলব্ধি করি হৃদয়ে, তো আমাদের।